বানালি হবে তো এরকম করতে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, এবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হুম
নমস্কার, আজ শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে। আর শুভ জন্মাষ্টমীর সকাল সকাল ভালো দিন। আর ভালো দিনে একটা আমাদের লেবু গাছ আমরা শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর লেবু হয়, এরকম বড় বড় সাইজের মোটা মোটা লেবু হয় আর প্রচুর ফলন হয়। তো ওই বাড়ি থেকে বাবা তুলে দিয়েছে আর নিয়ে এসেছিলাম আগের দিন, আর আজকে রোবো কালকে রোবো করে করে রোয়াই হচ্ছে না। তাই এখন এই শুভ দিনে গাছটা রুয়ে দিই নাকি বানালি।
হুম।
আর রান্নাঘরের খুব কাছেই লাগালাম। আর এখন দেখতে পাচ্ছেন এখানে কচু রয়েছে, এখানে হলুদ রয়েছে। তো কচুগুলো তো কদিন পরে উঠে যাবে, উঠে গেলে এখানে আমরা সবজি চাষবাস করবো। আর হলুদও আস্তে আস্তে উঠবে, হলুদ একটু দেরি হবে। আর তাই জন্য প্রি প্ল্যানিং করে সুন্দর করে লেবু গাছটা এখানেই লাগাবো। বড় হয়ে গেছে গাছটা অনেক,
গাছটা সেই ছোটবেলার দিয়ে বাবা বলছে নিয়ে যা নিয়ে যা, কিন্তু আর আনাই হয় না।
খুব সুন্দর লেবুটা। এই যে সার, গোবর সার, মানে একদমই সুন্দর সার, জৈব সার তৈরি করা। এর ভিতরে কেঁচো মাটি কেটেছে সেই সার আর গোবর মিক্সিং আছে এর মধ্যে, খড় আছে।
খড়ও আছে সব রকম।
এই সার দিয়ে লাগালে কী হবে, গাছটা খুব ভালো হবে, গ্লেজ খুব সুন্দর হবে। জৈব সারের গাছ একটু আলাদাই হয়, তাই না মানালি?
হুম, ঢেলে দাও গামলা শুধু সবগুলো, বড় গাছ না,
এবার ফাঁকা করে এইবার সুন্দর করে বসিয়ে দেবো সোজা করে।
গাছটা যথেষ্ট বড়, কত বড় হয়েছে।
গাছটা বড় না?
হ্যাঁ
আজকে বন্ধুরা এই শুভ দিনে গাছটা লাগাচ্ছি, সবাই আশীর্বাদ করেন যেন গাছটাতে ফল হয়,
হবে তাড়াতাড়ি দেখবা।
তাড়াতাড়ি হবে। হ্যাঁ, খুব সুন্দর লেবু গাছ।
হুম, একটা পাতা ছিঁড়েই দেখো কি সুন্দর সেন্ট,
আহ, পাতাতেই এত সুন্দর গন্ধ।
পাতায় দারুণ। আমি এখান থেকে গন্ধ পাচ্ছি।
গাছটা একটু গোড়ায় জল না দিলে, বর্ষাকাল যদিও, তাও হালকা করে জল দিয়ে দিই।
লাল ফুল লাগে। হ্যাঁ, ভালো জায়গায় লাগাবো, এদিকে ফুল তুলতে আসে যায় না। ভালো জায়গা, কিন্তু এদিকে আসা হয় না, আসা হয় না বলে। তালের লুচি খাইছো মা? তাই তো?
একটা ভালো তালের মধ্যে
তাই না?
একদম।
ফাটিয়ে
ভালো লাগে।
কাদা লাগছে ধুতে।
এসে পরে একটা তাল পেয়ে গেলাম, দুজন মিলে এসে তাল খুঁড়তে। আজকে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিনে তালের জিনিস বানাতে হয়, তাই জন্য দুজন মিলে এখন দেখি কটা তাল খুঁটে পাই। দেখো মা চারিদিকে খোঁজ চালাও, চিরুনি তল্লাশি করতে হবে, কারণ তাল তলায় এমন অবস্থা, চিরুনি তল্লাশি ছাড়া পাওয়া যাবে
তোমার এই একাটি তাল এটাও ভালো, দেখো একদম ভালো।
না। তো আমি বিকেলবেলায় পুজো দেওয়ার জন্য কিছু বানাবো। মানুষ থাকলে তাল তাল পড়ে না বলতে বলতে তাল গাছের দিয়ে না পড়ুক, আমার হাতের দিয়ে পড়ে যাচ্ছে। মা বলে গাছের তলায় নাকি মানুষ থাকলে তাল পড়ে না, কিন্তু তালের কি কোনো গ্যারান্টি আছে? যখন তখন মাথায় পড়বে।
তাল পড়া কেউ দেখতে পায় না,
দেখতে পায় না?
তাল পড়া দেখা যায় না।
ও তাহলে হবে হয়তো, জানা নেই।
তুমি হয়তো চলে গেলে ওই তোমাটি দেখো, তারপরে একটা পড়লি।
দাঁড়াও মা রাখি, গামলা নিয়ে আসলে ভালো হতো, কি করে নেবো? ও মা এই একটা পাইছি, এও তো পুরো ভালো, এটা পরিষ্কার রয়েছে, উপরে পড়েছে না। তিনটে হয়েছে, দেখো আর কটা পাও নাকি। তাল গাছতলায় এত তাল, কত সব পচে গেছে, নষ্ট হয়ে গেছে। এত তালের মধ্যে খুঁজে পাওয়া মুশকিল, ভালো করে খুঁজে দেখতে হবে। পাইছো মাঠটাও?
ওই পাশে আছে ওই পাশে দুটো ভালো তাল আছে মনে হচ্ছে জালের ভিতরে। ওই তালটা, হ্যাঁ ওই তালটা ভালো।
এই যে আকাশের এই তালটা মনে হয় ভালো না, ফাটে গেছে, পোকা হয়ে গেছে,
ও ফেলা দাও, ও ফেলা দাও।
ও ভালো নেই।
এই যে বড় তালটা,
এইটা ভালো, এই পরিষ্কার, এটা ভালো, অনেক তাল হয়ে গেছে।
তোমার এই তালটা মনে হয় ভালো। বের করবো কি করে জালের মধ্যে। এই দেখো, এটা ভালো আছে মা।
চলো তাহলে এই গামলা নিয়ে আসি, ভালো হতো বুঝলে, অনেকগুলো তাল নিয়ে চলো।
হুম,
একটা একটা তাল করতে করতে অনেকগুলো হয়ে গেছে, হাতে করে আর যাবে না, গামলা নিয়ে আসলাম। আমার কটা হয়েছে দেখো তো?
অনেকগুলো
অনেকগুলো, অনেক 6-7খান হয়ে যাবে মনে হয়। বাবা,
তাল রয়েছে।
কারোর যদি আপনাদের তালের দরকার হয় আমাদের বাড়ি চলে আসবেন, ভর্তি করে তাল নিয়ে যেতে পারবেন। দেখুন এক গামলা তাল হয়ে গেছে, কিন্তু মাথায় করে নিয়ে যেতে হবে আমার। চলো
চলো না, তাল রয়েছে মা।
ওদের বাড়ি কি পুজো? তাহলে তো ভালো।
গোপাল আছে, গোপাল
ওদের ফোন নাম্বার টোন নাম্বার নেই? কোন পাড়ায় বাড়ি?
ওই পাড়া।
তালের গাছ সব কাদা ভর্তি, ধুয়ে নি।
আমাদের বাড়ির এই তালগুলো দারুণ মিষ্টি। আগে একবার খেয়েছি তালের বড়া, দারুণ।
দুবার খাওয়া হয়ে গেছে।
ও দুবার খাওয়া গেছে না মা? দারুণ মিষ্টি। অনেকগুলো তাল পেয়েছি, তাই জন্য আমাদের পাড়ায় এক বাড়িতে জন্মাষ্টমী হয়, সকালবেলা এসেছিলো তাল খুঁজতে, তখন পাইনি। ওই জন্য তাকে ফোন করে বলেছি যে অনেক তাল হয়েছে, তাল নিয়ে যাও, পুজোর কাজে লাগলে তো ভালোই লাগে। তাল তো সব ধুয়ে নিছি, ছাড়াই নেবো এবারে। বাহ, দারুণ ছাড়িয়ে গেল তো। তো তালটা ভালো শক্ত, ওই জন্য ছাড়াই গেছে টপ করে। তালটা ভালো নরম হয়ে গেছে মা, ছাড়াবে না ভালো। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। অনেকবারই আমি দেখেছি মা তা লাল তাল রয়েছে। আমাদের তালটা দেখো, এই উপরের দিকে লাল আর এদিকে কালো, কি সুন্দর। দেখেছো তুমি এরকম লাল তাল?
ওগুলো তো পুরো হলুদ মতো, লাল না, গাটা পুরো এই এই যেরকম এই যেখানে, হ্যাঁ হ্যাঁ, ওই তো উমা পিসিকে তাল সব এইটুকু এইটুকু তাল সব ওই রকম।
হ্যাঁ, ওই হলুদ মতো, এই কালারটা, এই কালারটা আছে। ও, আজকে এই তাল ছাড়াচ্ছি, একটা নতুন জিনিস বানাবো। এর আগে বাড়ি কোনোদিনও বানাইনি। আজকে তো জন্মাষ্টমী, আর তাল দিয়ে ভাবলাম যে তালের লুচি বানাই। কোনোদিনও কেউ এখনো তালের লুচি খায়নি, আর নতুন জিনিস হবে তালের লুচি। তালের লুচির সাথে আবার তালের ক্ষীর হোক, পায়েস হোক কিংবা সুজি হোক, যে কোনো কিছু একটা খেতে হয়। মা এখন সুজিটা বানাবে, আর এই তাল ছাড়াতে তাল গুলতে তো অনেক দেরি হবে, সুজিটা আগে বানিয়ে নেবে।
মা হচ্ছে গিয়ে এই তালের লুচি বানাবে, ওর সঙ্গে একটু শুধু শুধু তো খাওয়া যাবে না, তাই একটু ওই সুজির হালুয়া ওই সাদা মাটা বানায় দেবো, ওই চাইটে পুটে খাইয়ে নেবে। সুজিটা আগে একটু ভেজে নেবো।
তাল গুলে নেব, তার আগে এরকম ভালোভাবে মাখিয়ে মাখিয়ে সব নরম করে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে স্বাদটা বেরোবে। এরকমভাবে ফাটায় নিতে হবে আগে। আজকে তালটা ঝুড়িতে করে ছানবো না, আজ এই গ্রেটারে দিয়ে ছানবো, ভালোভাবে বেরিয়েছে, কি সুন্দর বেরোচ্ছে।
সুজি আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। সুজির হালুয়াতে একটু দুধ টুধ হলে বেশি ভালো লাগে। তা তো আজকে হঠাৎ করে এই সব হচ্ছে, দুধ ফুদ আনা হয়নি, এই সাদা মাটাই চেটে ফুটে খেয়ে নিতে হবে, কিছু করার নেই।
ওই কি সুন্দর লাগবে তাই দেখো না। এমনি তালের লুচি একটু মিষ্টি মিষ্টি হবে, আর তার সঙ্গে একটু সুজির হালুয়া, হেভি খাবার হবে আজকে।
এই কটা তেজপাতা আর চারটে এলাচ দিয়ে দেবো এর ভিতরে। শুধু শুধু তো একটু এলাচ মেলাচ না, সেন্ট ফেন্ট না বেরোলে ভালো লাগবে না। এলাচগুলো একটু ছাড়াই ছাড়াই দিচ্ছি, গন্ধটা হবে। এবার চিনি দেবো একটু। ওমা, হালুয়া কিন্তু হয়ে আইছে প্রায়।
এই তো আমারও হয়ে গেছে,
এই যে
হালুয়া হয়ে গেছে। এবার লুচি ফটাফট করে হয়ে যাবে না।
সুজির হালুয়া হয়ে গেছে, এবার নামাই দেবো। এই যে হালুয়া রান্না হয়ে গেছে।
সব তাল ছানা হয়ে গেছে, এবার নেটে করে ভালো করে ছেঁকে নেব। তাল ছানার সময় আঁশ থাকে অনেক, ছেঁকে নিলে একদম পুরো পরিষ্কার হয়ে যায়। লুচির জন্য এবার ময়দা মেখে নেব। ময়দাটা আগের দিয়ে চালা আছে, তাই আর চেলে নিলাম না। এবার ময়দার মধ্যে একে একে লবণ, তেল এগুলো দিয়ে ভালো করে ময়ন করে নেব। তালের লুচি একটু মিষ্টি মিষ্টি হয়, তাই একটু চিনিও দিয়ে দেবো। খুব ভালো করে এবারে ময়ম করে নেব।
একসাথে দিয়ে না মা, অল্প অল্প দাও।
অল্প অল্পই দিচ্ছি।
ওতে তো জল দেবো না, জলের কাজও করবে তাই তো?
জল দেখি, তাহলে তো কোনো জল দিইনি আমি, ওই জন্য জল লাগলে অল্প করে দেবো। আগে মাখিয়ে দেখি কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে দেখো।
তো তো লাল কালার হবে।
হ্যাঁ, লুচিগুলো ওরকম হবে, হলুদ হলুদ মতো হবে। তাল দেওয়ার পরে ময়দার রঙটা দেখুন কি সুন্দর, সাদার থেকে রঙটা আলাদা হয়ে গেছে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সব কাজ তো হয়ে গেল, এবার মা লুচি বেলে দেবে আর আমি ভাজবো। আমি আসলে অন্য কাজ করতে পারলেও বেলাবেলির কাজটা খুব একটা পারি না। রুটি হোক বা লুচি, আবার সে টেরে বেঁকে যায় আর হয় না, তাড়াতাড়ি করতেই পারি না। বাড়িতে তো বাবা আর মা সবসময় করে দেয়। এখন মা বেলে দেবে আর আমি ভাজবো।
বেলা শুরু করলাম মা। দেখো তালের লুচির কালার দেখো কি সুন্দর হয়েছে।
কিছুক্ষণ আগে দেখো মা কিরম মেঘ করলে, আবার কিরম রোদ্দুর উঠেছে। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে লুচি দিয়ে ভেজে নেবো। মা দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, কালারিং।
তো ভালো ফুলেছে। আমি মনে করছিলাম চ্যাপটা লেগে যায় নাকি, ফুলে কি না ফুলে,
<laughs> না না, কি সুন্দর হয়েছে দেখো,
তো ভালো ফুলেছে, কালারও খুব সুন্দর।
রংটা দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আর এই লুচি আমাদের বাড়ি প্রথমবার হয়েছে, রঙিন লুচি।
ভাজতে টাইম লাগবে না, শুধু বেলাতেই টাইম।
হ্যাঁ,
আর তাড়া দিলে আর লুচি হবে না মা, সাপ ব্যাং হয়ে যাবে।
একটা নতুন কিছু বানাতে পারলে, নতুন কিছু রান্না করলে সত্যি ভীষণ কিন্তু আনন্দ হয়। আজকে সম্পূর্ণ নতুন বানালাম, এর আগে তো কোনোদিনও বানাইনি। ফুলকো ফুলকো লাল লাল লুচি, লাল না না হলুদ কালার, লাল হয়ে যাচ্ছে এখানে। বেলতে সময় লাগবে, আর কড়াইতে দিলে ভাজতে সময় লাগে না, সবটাও হয়ে যাবে।
নিজে গেছে।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি। আমাদের যে ছাগল রয়েছে সে কিন্তু মানুষের মতো সব খায়। তালের লুচি দেখুন, লুচি কেটে দিয়েছি সব খেয়ে নিচ্ছে।
যা দি ভাত, লুচি, তারপর আগের দিন পোলাও বানিয়েছিলাম সেটা দিয়েছি, সব খেয়েছে ও।
রুটিও খায়,
রুটিও খায়, আটাও খায়, সব খায়।
বিস্কুট খাবে, সব খাবে।
এইটা ফলবে ভালো।
তালের লুচি, হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য দেখেছো অন্য সময় সাদা লুচি খাও, আজকে লাল।
বেশ।
কালার ভালো আছে বা? রান্না বান্না তো সব হয়ে গেল, বাবা মাঠে ছিল, ডাকলাম যে তাড়াতাড়ি এসে খেয়ে দেখো আজকে কি বানিয়েছি। ও দেখো খেয়ে কেমন হয়েছে।
যাই বললাম মা, এই লুচি আর সুজি কিন্তু খুব সুন্দর লাগছে।
লুচি সুজি আমরা এই প্রথম খাচ্ছি, নাহলে লুচি দিয়ে আমরা সুজি দিয়ে খাই না,
হুম,
তা আবার কি বলো তো, যাই তাই লুচি না, এটা তো তালের লুচি।
আমরা ঘুগনি দিয়ে খাই। হ্যাঁ,
হ্যাঁ, তালের লুচি বলে কথা,
তালের লুচি
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমরা ঘুগনি টুগনি দিয়ে বেশি খাওয়া হয়, তো আমরা এই দিয়ে কোনোদিন খাইনি।
ভালো লাগছে।
এই নতুন খাচ্ছি।
আজকে জন্মাষ্টমী তো, সেই উপলক্ষে তাল দিয়ে ময়দা দিয়ে লুচি করা হয়েছে। তালের লুচি খেতে হয় জন্মাষ্টমীতে।
আজকের দিনে তো তালই খায়, তাই না মা?
হুম।
লুচিটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তাল তো ভেতরে হালকা একটু তাল তাল সেন্ট, আর সুজি দিয়ে খুব সুন্দর লাগছে।
ওই জন্যই তো তোর মুখেতে লাল যাচ্ছে যে এই সুজির আর এই তালের বড়া খেতে।
প্রথমবার আমরা বানালাম এরকম লুচি, তালের লুচি আর সুজি। আপনারা একবার খেয়ে দেখবেন, তালের বিভিন্ন রকম কিছু বানানো যায়, সুজি লুচি বলুন, ফুলরি, অনেক কিছু বানানো যায়। তো ফার্স্ট টাইম তালের লুচি খেলাম, দারুণ লাগলো। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন বাড়িতে, অনেক ভালো লাগবে খেতে।
কালারটা যা, কালারটা দেখেই তো
হুম
তালের আমরা একদিন ই বানালাম না, ওই যেরম তালের
ফাটাফাটি কালার।
হুম
ফুলরি করে ওই দিয়ে কলার পাতায় চাটুতে,
আচ্ছা, তাহলে পিঠে পিঠে।
ভাপা,
হুম
ওগুলো তেল ফেল লাগে না, ভালো লাগে না,
হ্যাঁ, ওটা ভালো লাগে।
হুম।
ওগুলো ভালো লাগে।
তোমার সুজি দাও তাড়াতাড়ি।
সুজি দেবো?
হুম
সুজিটা যদি আর একটু দুধ আর বাদাম ফাদাম দিয়ে বানানো যেত আরো টেস্টি হতো।
হুম বাদাম দিতে তো, এলাচ দিতে তো, এলাচ দিত,
হ্যাঁ, এলাচ দিচ্ছে, তুমি এলাচ পাওনি না?
এই না মেলা এই যে
এলাচ দাও।
ওই যে এলাচ দিচ্ছে মা। তোমার দেবো সুজি?
না, আমার ওনার দিয়ে না।
তাহলে তুমি কি খাবো? আমি যে জিনিস ভালো লাগে সে জিনিস একটু বেশি করে খাই।
আজকে আমি প্রথমবার বানালাম তালের লুচি। সবাই খেয়ে বলছে খুব ভালো হয়েছে নাকি। আপনারাও কিন্তু এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এমনি আমারও দেখে মনে হচ্ছে যে ভালোই হয়েছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে শুভ জন্মাষ্টমী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।